আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া সুলতানা রুবি। আমি I am just you know that I was diagnosed with the bipolar disorder. I didn't know that. And my son was telling me over and over again to go for treatment, and I didn't want to, to go do that because uh, whoever has mental problem, they don't want to admit it. And I was one of them. So last few days, whatever I said about Salman Shah case, all was made up by my mind. Nobody was responsible for anything except me. And whatever it is, I don't know the whether it is suicide or killing, anything, but why should I say about that? I have no idea why Missus Nila Chaudhuri put my name in the case, and I don't care also. তারপরেও আবার India, he, he she just doing a, this thing, I don't know why. But I have problem, very, very much problem, which I never admitted that I, I have mental problem, very much. Since today, I didn't realize that I have severe mental problem. I need to go for treatment, no matter what. And I just want to say this because in English I'm saying it, maybe uh, after few minutes, not few minutes, after finishing it, I'll just say it in Bengali. Thank you. যে কথা বলছিলাম, আমার নাম রাবিয়া সুলতানা রুবি, আমি আমেরিকাতে থাকি। আমি সালমান শাহ হত্যা মামলার আট নম্বর আসামি, তাই তো আমি জানি। তা আমার চেষ্টা ছিল যে আসামি আমার যেন ঠিকমতো, আমি রাস্তায় হাঁটছি আর কথা বলছি, আমার যেন ঠিকমতো পিবিআই যেন ভালো মতো ইনভেস্টিগেশন করে। তা আমার চাকরি চলে গিয়েছিল, আমি অবসর সময় ছিলাম। তো আমি তো পনেরো বছর, প্রায় চোদ্দ, প্রায় পনেরো বছর আমি দেশে যাই না। তো দেশে না যাওয়ার কারণে, একা থাকার কারণে আমার এই প্রবলেম হয়েছে। আমার আত্মীয় স্বজন কেউই, বাবা মা আত্মীয় স্বজন কিছু নাই, একমাত্র শ্বশুর বাড়ির সবাই ছাড়া। তো ভুল আমার হয়েছে, যেটাই হোক না অজান্তে হয়েছে, কারণ আমার ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে। আমি এক সপ্তাহ কানাডাতে ট্রিটমেন্টে ছিলাম, আরেক সপ্তাহ ছিলাম ফিলাডেলফিয়াতে ট্রিটমেন্টের জন্য। তো মেন্টাল প্রবলেম আমেরিকাতে হয়, এটা কোনো দোষের ব্যাপার না। কিছু বলার নাই এর থেকে বেশি। ইনভেস্টিগেশন যাওয়া হবে, কেউ যদি আমার ইন্টারভিউ নিতে চায়, of course they can come and take my interview. Whatever I know, I will say that. I never speak in English, but I, I believe that I have good, good, um, good control of speaking English or whatever it is.
So I don't know anything about, আমি সালমান শাহের কেসের ব্যাপারে একমাত্র কিছুই জানি না। ওই যা আমি আগে বলেছি তাই, অনেক আগে থেকে যা বলছি তাই, ওটা যে কিভাবে সামিরার সাথে সামিরা বাসায় গেলাম, কি হলো, এগুলি আমি বলতে পারি, আর কিছু বলতে পারি না। দুঃখিত সামিরা, আমি সত্যিই দুঃখিত। অনিচ্ছাকৃতভাবে তোমার নাম আমি ভালো বলে দিয়েছি, আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি অসুস্থ ছিলাম। তোমার বাবা ঠিকই বুঝতে পেরেছে যে আমি অসুস্থ ছিলাম, কারণ আমার সবাই আমাকে বলছিল, ইভেন আমার বসরাও আজকে আমারে বলছিল যে ওরা জানে যে আমি অসুস্থ মেন্টালি। তো এই আমার এই বলার আছে, আর কোনো কিছু বলার নাই। ইনভেস্টিগেশন কি হবে I don't care, আমার কেয়ার করার কিছু নাই এখানে। যাদের কেয়ার করার তারা করুক, এই আর কিছু না। তো খবরের কাগজে যা উঠে এটাই সত্যি কথা। শুনেন, এত সহজ না বিদেশে একা একা থাকা। আমি একা থাকতে চেষ্টা করেছি, আগে বাচ্চারা কাছাকাছি ছিল, এখন বাচ্চারাও দূরে দূরে বড় হয়ে গিয়েছে, যার জন্য যার জন্য একাকিত্ব আমাকে খুব বেশি পেয়ে বসেছে। ফোনে কে জানি ডিস্টার্ব করছে বারবার। আমার মনে হয় যে ফোন নাম্বার আমার চেঞ্জ করতে হবে। আমি মনে হয় ফেসবুকে আমার ফোন নাম্বার দিয়ে আমি ভুল করেছি, কারা আমাকে ফোন করছে আমি জানিও না। এসব বদমাইশ লোকেরা কি জন্য ফোন করে তাও জানি না। বারে যাই হোক, হুমকি ধামকি, খুনের, তোমাকে খুন করব, এসব কথা তো আমাকে বলাই হচ্ছে। চুল চুল কালো করেছি, সাদা আর রাখবো না, চেষ্টা করছি যে I need to pull up myself for my family. How are you? Good, thank you. So এই জিনিসই বলতে চাচ্ছি যে সামিরা বা সালমান শাহের হত্যা মামলায় আমি আসামি হলেও আমার যত, excuse me, can I put my, thank you, আমি আসামি হলেও কিছু আসে যায় না। পঞ্চাশ বার আসামি করলেও আমি খুন করার মতো মানুষ না। আর আমেরিকাতে আমার আমি অলরেডি ডায়াগনোজ মেন্টাল প্রবলেম নিয়ে, তো এই নিয়ে কথা বললে কোনো লাভও নাই। আমার কাছে সমস্ত ডকুমেন্ট আছে যে আমার মেন্টাল প্রবলেম আছে। I I have diagnose with mental problem. Thank you very much. That's it. Bye bye. আসসালামু আলাইকুম।